আর এই অডিও বার্তাটা সকলের কাছে যেন পৌঁছে দেওয়া যায় যে আমি একজন মানবাধিকার কর্মী এবং এই মানবাধিকারের কাজ করতে গিয়ে আমি যেটা দেখতে পেলাম যে সোশ্যাল মিডিয়াতে আমার কাজকে আটকাবার সাথে সাথে এমন কিছু সিন্ডিকেট রাজ তৈরি হয়েছে যারা লিগ্যাল প্রসিডিওরের বাইরে বেরিয়ে গিয়ে মেয়েদেরকে মলেস্ট করে এবং সেই মলেস্টেশনের মধ্যে অপটি ওয়ার্ল্ড থেকে সঞ্জয় নামক একটি কর্মচারী, তিনি তার মালিকের সহায়তায় তিনি কি করছেন, গোটা পশ্চিমবাংলা থেকে বেশ কিছু মহিলাদেরকে দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়াতে তাদের ভিডিও, তাদের অডিও সমস্ত রকম ভাইরাল করার সাথে সাথে তাদেরকে নোংরা ভাষায় খিস্তি খেউরি করে তাদের অপমানিত করে তাদেরকে একদম মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার চেষ্টা চালিয়ে গেছে। বহু মেয়ে এর জন্য সুইসাইডাল অ্যাটেম্পটও করেছে এবং অনেকগুলো জিডি বহু পুলিশ স্টেশনে হয়েছিল। তো সেই সমস্ত কিছু জিডি আমার কাছে এসে পৌঁছেছে। বেসিক্যালি যে নজন মহিলা যারা আমাকে বাইরে থেকে সমস্ত অডিও ভিডিও পাঠিয়ে এবং তাদের জিডি নাম্বার পাঠিয়ে হেল্প করেছেন, তাদেরকে বলে রেখেছিলাম ঠিক সময়ে আপনাদেরকে আমি ডাক দেব। তো আমি মানে জাস্ট আজ, অর্থাৎ আজকে যেহেতু আমি পৌঁছাতে পৌঁছাতে কলকাতা আমার হয়ে যাবে 1:30, তারপরে থাকবো হাইকোর্ট। আমার ঢুকতে ঢুকতে 3টে নাগাদ লেক পুলিশ স্টেশনে অপটি ওয়ার্ল্ডের মালিকের বিরুদ্ধে, কারণ তার ওখান থেকে প্ররোচিত হয়ে আজকে গোটা পশ্চিমবাংলায় বেশ কিছু মহিলাদের ওপর যে নারী নির্যাতন, মানে মুখের দ্বারা মানসিক নির্যাতন, নারী নির্যাতন করেছে এমন একটি ছেলে যার নাম হচ্ছে সঞ্জয়, তার বিরুদ্ধে আপনারা যে যে কমপ্লেন আমি ফরম্যাট পাঠিয়ে দিয়েছি আপনাদের হোয়াটসঅ্যাপে, সেগুলোকে সই করে আপনারা এসে হাজির হন 3টে নাগাদ। সুতরাং আমি চাইবো যে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এসে পৌঁছান। আমি কলকাতায় থাকছি, আজকে রাত্রে থাকবো। অপটি ওয়ার্ল্ডের ওখান থেকে যে ঘটনা শুরু হয়েছে তা অবিলম্বে শেষ করার সময় এসে গেছে। আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ যে যে সমস্ত মহিলারা যারা আমার পিলে অর্থাৎ পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে আপনারা যারা সই করতে চান, কালকে এসে সইটাও করে দিয়ে যাবেন। কারণ আমি মোটামুটি 10টা জিডি করাতে পেরেছি, দুটো এফআইআর করাতে পেরেছি এবং বাকি যে কালকে যেটা লেক থানাতে করব, লেক পুলিশ স্টেশনে করব, প্লাস কলকাতা সিপির সাথে যে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে সন্ধ্যে 6টা নাগাদ, সেখানেও আপনাদেরকে সাথে করে নিয়ে যাব। অপটি ওয়ার্ল্ডের মালিকের বিরুদ্ধেই এই কমপ্লেন হবে, আপনাদের জানিয়ে রাখি। সাথে ওই যে দোকানের যে কর্মচারী সঞ্জয়, তিনি যে মানবাধিকারের কাজকে বাধা দেওয়ার জন্য যত রকম চক্রান্ত চালিয়েছেন, প্লাস আমাকেও ভারবালিভাবে মলেস্ট করার চক্রান্ত চালিয়ে গেছেন কন্টিনিউ, সমস্ত ভিডিওগ্রাফি নিয়ে পেন ড্রাইভে আমি সমস্ত রেডি করে রেখেছি। শুধু আপনারা আসবেন, সই করবেন, দাঁড়াবেন আর চলে যাবেন। আপনাদের কাজ হবে দু জায়গায় দেখা করা। সুতরাং যারা যারা আসছেন বা আসতে পারছেন না তারা আমাকে কল করে বলে দিন। বাকিদের মোটামুটি আমি বলে ফেলেছি, তারা মোটামুটি প্রত্যেকে রেডি থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার 3টে নাগাদ লেক পুলিশ স্টেশনে, এবং লেক পুলিশ স্টেশন থেকে আমরা যাব কলকাতা আমাদের সিপির সাথে দেখা করতে লালবাজারে। ধন্যবাদ, ভালো থাকবেন।